বৃষ্টির জমা জলে দুর্ভোগ, এর জেরেই রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয় মানুষ। তা সামাল দিতে হাওড়া পুর প্রশাসককে জলে নামতে হলো। ঘটনাটি হাওড়ার ডুমুরজলা আনন্দময়ী আশ্রমের সামনে। জানা গিয়েছে, গত কয়েকদিনের টানা বৃষ্টিতে ওই এলাকায় রাস্তা জলমগ্ন হয়ে রয়েছে। পুরসভার নিকাশি ব্যবস্থার ব্যর্থতার প্রতিবাদে এদিন বিক্ষোভের বহিঃপ্রকাশ দেখা যায় ওই এলাকায়। এলাকার মানুষ পথে নেমে বিক্ষোভ শুরু করে। পুলিশ অবরোধ তুলতে এলে পুলিশকে ঘিরেও বিক্ষোভ চলে। পুলিশকেও বিক্ষোভকারীদের মুখে পড়তে হয়। এই নিয়ে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। উল্লেখ্য, বৃষ্টি ও নর্দমার জল ঘরে জমে থাকার কারণে শনিবারও অবরোধ হয়েছিল হাওড়া সালকিয়া এলাকা। এরপর রবিবার অবরোধ হলো হাওড়ার ডুমুরজলা এলাকা। দাসনগর এবং ইছাপুর এলাকায় মানুষ এদিন পথে নামে। এদিন অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে পুর প্রশাসক ডক্টর সুজয় চক্রবর্তী এলে তাকে ঘিরে মানুষ ব্যাপক বিক্ষোভ দেখায়। সুজয় চক্রবর্তীকে জলে নামিয়ে তাকে ঘিরে বিক্ষোভ চলতে থাকে। স্থানীয় মানুষদের দাবি, তখনই সমস্যার সমাধান করতে হবে। পরে সুজয়বাবু আশ্বাস দেন, তিনি সমস্যার সমাধান করার চেষ্টা করবেন। উল্লেখ্য, জমা জলে নামতে বাধ্য করল পুর প্রশাসককে।